এই পৃথিবীতে সবচেয়ে কষ্টের জীবন হচ্ছে পরিবার পরিজন ছেড়ে প্রবাস জীবন বেছে নেওয়া। কিন্তু সেই প্রবাস জীবনে ভাষার জন্য আমাদের নানা রকম সমস্যার সম্মুখীন হতে হয়। সেই সমস্যা দূর করার জন্য আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আরবি ভাষা শেখার সেরা ভিডিও। এই এক ভিডিও দেখার মাধ্যমে আপনি আরবি ভাষায় সকল ধরনের শব্দের অর্থ শিখতে পারবেন এবং আরবি ভাষায় অনর্গল কথা বলতে পারবেন। আপনার কাছে হয়তো অবাক লাগতে পারে, কিন্তু অবাক লাগার কিছুই নেই, এটাই সত্য। তাই আপনাকে বিনীতভাবে অনুরোধ করছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য। আর আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন শুরু করি। মারিদ অর্থ অসুস্থ। মারিদ এর বাংলা অর্থ অসুস্থ। তাবান অর্থ দুর্বল। তাবান অর্থ দুর্বল। বতন অর্থ পেট। বতন এর বাংলা অর্থ পেট। আওয়ার অর্থ ব্যথা। আওয়ার এর বাংলা অর্থ ব্যথা। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। সুরা সুরা এর বাংলা অর্থ তাড়াতাড়ি। তাআল অর্থ আসো। তাআল অর্থ আসো। হাম্মাম অর্থ বাথরুম। হাম্মাম এর বাংলা অর্থ বাথরুম। হার অর্থ গরম। হার এর বাংলা অর্থ গরম। ফুতুর অর্থ সকালের নাস্তা। ফুতুর এর বাংলা অর্থ সকালের নাস্তা। গাদা অর্থ দুপুরের খাবার। গাদা এর বাংলা অর্থ দুপুরের খাবার। আশা অর্থ রাতের খাবার। আশা এর বাংলা অর্থ রাতের খাবার। সামা অর্থ আকাশ। সামা এর বাংলা অর্থ আকাশ। মাতাম অর্থ রেস্টুরেন্ট। মাতাম এর বাংলা অর্থ রেস্টুরেন্ট। জালান অর্থ রাগ করা। জালান অর্থ রাগ করা। গলদ অর্থ ভুল। গলদ অর্থ ভুল। তালজুয়া অর্থ ভিতরে আসো। তালজুয়া এর বাংলা অর্থ ভিতরে আসো। জেন অর্থ ভালো। জেন এর বাংলা অর্থ ভালো। হেলু অর্থ সুন্দর। হেলু এর বাংলা অর্থ হচ্ছে সুন্দর। মু হেলু অর্থ সুন্দর না। আরবি মু হেলু এর অর্থ সুন্দর না। আবহাগ অর্থ হাসা। আবহাগ এর বাংলা অর্থ হচ্ছে হাসা। আখের অর্থ শেষ। আখের অর্থ শেষ। ইয়েবদা অর্থ শুরু। ইয়েবদা এর বাংলা অর্থ হচ্ছে শুরু। খালাস অর্থ শেষ। আরবি খালাস এর বাংলা অর্থ শেষ। মু খালাস অর্থ শেষ না। মু খালাস এর বাংলা অর্থ শেষ না।
আসিফ অর্থ দুঃখিত। আসিফ এর বাংলা অর্থ দুঃখিত। সুরতা অর্থ পুলিশ। আরবি সুরতা এর বাংলা অর্থ পুলিশ। সাহ অর্থ সঠিক। সাহ অর্থ সঠিক। কুরসি অর্থ চেয়ার। কুরসি এর বাংলা অর্থ চেয়ার। হারেস অর্থ নিরাপত্তা কর্মী। হারেস এর বাংলা অর্থ নিরাপত্তা কর্মী। তাবিব অর্থ ডাক্তার। আরবি তাবিব এর বাংলা অর্থ ডাক্তার। মাজরা অর্থ ক্ষেত। আরবি মাজরা এর বাংলা অর্থ ক্ষেত। দাব্বাব অর্থ হুন্ডা বা বাইক। দাব্বাব এর বাংলা অর্থ হুন্ডা বা বাইক। জেত অর্থ তেল। জেত এর বাংলা অর্থ তেল। হাদিয়া অর্থ বকশিস। হাদিয়া এর বাংলা অর্থ বকশিস। খোফ অর্থ ভয়। খোফ এর বাংলা অর্থ ভয়। তানি অর্থ অন্য। তানি এর বাংলা অর্থ অন্য। মাকসালা অর্থ লন্ড্রি। মাকসালা এর বাংলা অর্থ লন্ড্রি। নুস অর্থ অর্ধেক। নুস এর বাংলা অর্থ অর্ধেক। লাউ সাহমাত এর বাংলা অর্থ অনুগ্রহ করে শুনুন। আরবি লাউ সাহমাত এর বাংলা অর্থ অনুগ্রহ করে শুনুন। ওয়াজেদ অর্থ অনেক। ওয়াজেদ এর বাংলা অর্থ অনেক। এমশিক অর্থ ধরা। এমশিক এর বাংলা অর্থ ধরা। স্ত্রী অর্থ কিনা বা ক্রয় করা। আরবি স্ত্রী এর বাংলা অর্থ কিনা বা ক্রয় করা। ইয়ানি অর্থ তার মানে। ইয়ানি এর বাংলা অর্থ তার মানে। ওয়াদ্দি অর্থ পাঠানো। আরবি ওয়াদ্দি এর বাংলা অর্থ পাঠানো। ফাক্কার অর্থ চিন্তা ভাবনা। ফাক্কার এর বাংলা অর্থ চিন্তা ভাবনা। দৌড় দৌড় অর্থ খোঁজা। দৌড় দৌড় অর্থ খোঁজা। মাই হাসেল অর্থ না পাওয়া। মাই হাসেল এর বাংলা অর্থ না পাওয়া। আখু অর্থ ভাই। আখু এর বাংলা অর্থ ভাই। বাব অর্থ দরজা। আরবি বাব এর বাংলা অর্থ দরজা। সোব্বাক অর্থ জানালা। সোব্বাক এর বাংলা অর্থ জানালা। জঞ্জাল অর্থ ঝগড়া। আরবি জঞ্জাল এর বাংলা অর্থ ঝগড়া। গেরামা অর্থ জরিমানা। আরবি গেরামা এর বাংলা অর্থ জরিমানা।
জাবাল অর্থ পাহাড়। জাবাল এর বাংলা অর্থ পাহাড়। নার অর্থ আগুন। আরবি নার এর বাংলা অর্থ আগুন। হাওয়া অর্থ বাতাস। আরবি হাওয়া এর বাংলা অর্থ বাতাস। শামস অর্থ সূর্য। আরবি শামস এর বাংলা অর্থ সূর্য। শামস অর্থ সূর্য। বারিদ অর্থ ঠান্ডা। আরবি বারিদ এর বাংলা অর্থ ঠান্ডা। সিক্কিন অর্থ ছুরি। আরবি সিক্কিন এর বাংলা অর্থ ছুরি। খাসাব অর্থ কাঠ। আরবি খাসাব এর বাংলা অর্থ কাঠ। সাজার অর্থ গাছ। আরবি সাজার এর বাংলা অর্থ গাছ। রমাল অর্থ বালি। আরবি রমাল এর বাংলা অর্থ বালি। সিদা অর্থ সোজা। আরবি সিদা এর বাংলা অর্থ সোজা। মালাবিস অর্থ পোশাক। আরবি মালাবিস এর বাংলা অর্থ পোশাক। বাত্তানিয়া অর্থ কম্বল। আরবি বাত্তানিয়া এর বাংলা অর্থ কম্বল। গারিব অর্থ কাছে। গারিব এর বাংলা অর্থ কাছে। আরবি গারিব এর বাংলা অর্থ কাছে। বাইদ অর্থ দূরে। আরবি বাইদ এর বাংলা অর্থ দূরে। গিদ্দাম অর্থ সামনে। আরবি গিদ্দাম এর বাংলা অর্থ সামনে। জাওয়াল অর্থ মোবাইল। আরবি জাওয়াল এর বাংলা অর্থ মোবাইল। জাওয়াল অর্থ মোবাইল। ইত্তেফাক অর্থ চুক্তি। আরবি ইত্তেফাক এর বাংলা অর্থ চুক্তি। ইত্তেফাক অর্থ চুক্তি। তলব অর্থ অর্ডার। আরবি তলব এর বাংলা অর্থ অর্ডার। তলব অর্থ অর্ডার। কাবির অর্থ বড়। আরবি কাবির এর বাংলা অর্থ বড়। কাবির অর্থ বড়। সাগির অর্থ ছোট। আরবি সাগির এর বাংলা অর্থ ছোট। সাগির অর্থ ছোট। কালাম অর্থ কথা। আরবি কালাম এর বাংলা অর্থ কথা। কালাম অর্থ কথা। গুল অর্থ বলা। আরবি গুল এর বাংলা অর্থ বলা। গুল অর্থ বলা। আতেনি অর্থ আমাকে দিন। আতেনি এর বাংলা অর্থ আমাকে দিন। আরবি আতেনি এর বাংলা অর্থ আমাকে দিন। সবুর অর্থ ধৈর্য। আরবি সবুর এর বাংলা অর্থ ধৈর্য। সবুর অর্থ ধৈর্য।
গলদ অর্থ ভুল। আরবি গলদ এর বাংলা অর্থ ভুল। গলদ অর্থ ভুল। লাজিম অর্থ অবশ্যই। আরবি লাজিম এর বাংলা অর্থ অবশ্যই। লাজিম অর্থ অবশ্যই। হাব্বা অর্থ পিস বা টুকরো। আরবি হাব্বা এর বাংলা অর্থ পিস বা টুকরো। হাব্বা অর্থ পিস বা টুকরো। আলহিন অর্থ এখন। আরবি আলহিন অর্থ এর বাংলা অর্থ এখন। আলহিন অর্থ এখন। আকিদ অর্থ নিশ্চিত। আরবি আকিদ এর বাংলা অর্থ নিশ্চিত। আকিদ অর্থ নিশ্চিত। হাল্লাক অর্থ সেলুন। আরবি হাল্লাক এর বাংলা অর্থ সেলুন। হাল্লাক অর্থ সেলুন। কিদা কিদা অর্থ এলোমেলো। আরবি কিদা কিদা এর বাংলা অর্থ এলোমেলো। কিদা কিদা অর্থ এলোমেলো। সুফ অর্থ দেখা। আরবি সুফ এর বাংলা অর্থ দেখা। সুফ অর্থ দেখা। কাসার অর্থ ভাঙ্গা। আরবি কাসার এর বাংলা অর্থ ভাঙ্গা। কাসার অর্থ ভাঙ্গা। রগম অর্থ নাম্বার বা সংখ্যা। আরবি রগম এর বাংলা অর্থ নাম্বার বা সংখ্যা। রগম অর্থ নাম্বার বা সংখ্যা। হাওয়া অর্থ বাতাস। আরবি হাওয়া এর বাংলা অর্থ বাতাস। হাওয়া অর্থ বাতাস। আওয়াল অর্থ প্রথম। আওয়াল এর বাংলা অর্থ প্রথম। আওয়াল অর্থ প্রথম। ইরজা এর আরবি অর্থ ফিরে আসা। ইরজা এর বাংলা অর্থ ফিরে আসা। আরবি ইরজা এর বাংলা অর্থ ফিরে আসা। আল্লাহ কারিম এর আরবি অর্থ আল্লাহ ভরসা। বাংলা আল্লাহ কারিম এর আরবি অর্থ বাংলা অর্থ আল্লাহ ভরসা। আল্লাহ কারিম এর বাংলা অর্থ আল্লাহ ভরসা। দম এর বাংলা অর্থ রক্ত। বা বাংলা দম, দম অর্থ রক্ত। দম এর বাংলা অর্থ রক্ত। আয়লা অর্থ পরিবার। আয়লা অর্থ পরিবার। আরবি আয়লা এর বাংলা অর্থ পরিবার। হারামি নফর এর বাংলা অর্থ বাজে লোক। আরবি হারামি নফর এর বাংলা অর্থ বাজে লোক। হারামি নফর এর বাংলা অর্থ বাজে লোক। মাই আবগা অর্থ লাগবে না। আরবি মাই আবগা এর বাংলা অর্থ লাগবে না।
খুরুজ নেহাইয়া এর বাংলা অর্থ ফাইনাল এক্সিট। আরবি খুরুজ নেহাইয়া এর বাংলা অর্থ ফাইনাল এক্সিট। আরবি খুরুজ নেহাইয়া এর বাংলা অর্থ ফাইনাল এক্সিট। হাবুব অর্থ ট্যাবলেট। আরবি হাবুব এর বাংলা অর্থ ট্যাবলেট। হাবুব অর্থ ট্যাবলেট। দাওয়া অর্থ ঔষধ। আরবি দাওয়া এর বাংলা অর্থ ঔষধ। দাওয়া অর্থ ঔষধ। নুম অর্থ ঘুম। আরবি নুম এর বাংলা অর্থ ঘুম। নুম অর্থ ঘুম। নাজ্জেল অর্থ নামানো। আরবি নাজ্জেল এর বাংলা অর্থ নামানো। নাজ্জেল অর্থ নামানো। হারারা অর্থ জ্বর। আরবি হারারা এর বাংলা অর্থ হচ্ছে জ্বর। হারারা অর্থ জ্বর। মাসুল অর্থ দায়িত্ব। আরবি মাসুল এর বাংলা অর্থ দায়িত্ব। মাসুল অর্থ দায়িত্ব। ফায়দা অর্থ লাভ। আরবি ফায়দা এর বাংলা অর্থ লাভ। ফায়দা অর্থ লাভ। জুয়া অর্থ ভিতরে। আরবি জুয়া এর বাংলা অর্থ ভিতরে। জুয়া অর্থ ভিতরে। ইকদার অর্থ পারব। আরবিতে ইকদার এর বাংলা অর্থ হচ্ছে পারব। ইকদার এর বাংলা অর্থ পারব। আরবি ইকদার এর বাংলা অর্থ পারব। মা ইকদার অর্থ পারব না। আরবি মা ইকদার এর বাংলা অর্থ পারব না। মা ইকদার অর্থ পারব না। ওয়াক্ত অর্থ সময়। ওয়াক্ত এর বাংলা অর্থ সময়। আরবি ওয়াক্ত এর বাংলা অর্থ সময়। সানিয়া অর্থ সেকেন্ড। সানিয়া অর্থ সেকেন্ড। আরবি সানিয়া এর বাংলা অর্থ সেকেন্ড। আরবি সানিয়া এর বাংলা অর্থ সেকেন্ড। দিগিগা অর্থ মিনিট। আরবি দিগিগা এর বাংলা অর্থ মিনিট। দিগিগা অর্থ মিনিট। নুসা এর বাংলা অর্থ আধা ঘন্টা। আরবি নুসা এর বাংলা অর্থ আধা ঘন্টা। আরবি নুসা এর বাংলা অর্থ আধা ঘন্টা। সা অর্থ ঘন্টা। আরবি সা এর বাংলা অর্থ ঘন্টা। আরবি সা এর বাংলা অর্থ ঘন্টা। আউয়াল মাররা এর বাংলা অর্থ প্রথমবার। আউয়াল মাররা এর বাংলা অর্থ প্রথমবার। আরবি আউয়াল মাররা এর বাংলা অর্থ প্রথমবার। তানি মাররা এর অর্থ আরেকবার। আরবি তানি মাররা এর বাংলা অর্থ আরেকবার। আরবি তানি মাররা এর বাংলা অর্থ আরেকবার। তানি মাররা অর্থ আরেকবার।
আখের মাররা এর বাংলা অর্থ শেষবার। আরবি আখের মাররা এর বাংলা অর্থ শেষবার। মুখালাফা অর্থ জরিমানা। আরবি মুখালাফা এর বাংলা অর্থ জরিমানা। আরবি মুখালাফা এর বাংলা অর্থ জরিমানা। মশগুল অর্থ ব্যস্ত, ব্যস্ত। আরবি মশগুল এর বাংলা অর্থ ব্যস্ত। আরবি মশগুল এর বাংলা অর্থ ব্যস্ত। মশগুল অর্থ ব্যস্ত। সোরা অর্থ ফটো। সোরা এর বাংলা অর্থ ফটো। আরবি সোরা এর বাংলা অর্থ ফটো। সোরা অর্থ ফটো। মিন ইনতা এর বাংলা অর্থ তুমি কে। আরবি মিন ইনতা এর বাংলা অর্থ তুমি কে। আরবি মিন ইনতা এর বাংলা অর্থ তুমি কে। মাল আনা অর্থ আমার। আরবি মাল আনা এর বাংলা অর্থ আমার। আরবিতে আপনি যদি বলেন মাল আনা এর বাংলা অর্থ হবে আমার। রোকসা অর্থ লাইসেন্স। আরবিতে রোকসা এর বাংলা অর্থ হচ্ছে লাইসেন্স। আরবি রোকসা এর বাংলা অর্থ হচ্ছে লাইসেন্স। লাইসেন্স, রোকসা অর্থ লাইসেন্স। বেগিন অর্থ পেট্রোল। আরবি বেগিন এর বাংলা অর্থ পেট্রোল। আরবি বেগিন এর বাংলা অর্থ পেট্রোল। বেগিন এর বাংলা অর্থ পেট্রোল। নসিয়া অর্থ পরামর্শ। আরবি নসিয়া এর বাংলা অর্থ হচ্ছে পরামর্শ। নসিয়া অর্থ পরামর্শ। তাগরিদ অর্থ রিপোর্ট। আরবিতে তাগরিদ এর বাংলা অর্থ রিপোর্ট। আপনি যদি আরবিতে বলেন তাগরিদ তাহলে বাংলা অর্থ হবে রিপোর্ট। সাকোয়া অর্থ নালিশ। আরবি সাকোয়া এর বাংলা অর্থ হবে নালিশ বা বিচার। সাকোয়া এর বাংলা অর্থ নালিশ বা বিচার। নিজাম অর্থ নিয়ম। আরবিতে নিজাম এর বাংলা অর্থ নিয়ম। আরবি নিজাম এর বাংলা অর্থ নিয়ম। নিজাম অর্থ নিয়ম। আজর অর্থ নিয়ামত। আজর এর বাংলা অর্থ হচ্ছে নিয়ামত। আপনি যদি আরবিতে বলেন আজর তাহলে বাংলা হবে নিয়ামত। আজর অর্থ নিয়ামত। ইয়েবদা অর্থ শুরু। আরবিতে ইয়েবদা এর বাংলা অর্থ হচ্ছে শুরু। আরবিতে ইয়েবদা এর বাংলা অর্থ শুরু। আপনি যদি আরবিতে বলেন ইয়েবদা তাহলে এর বাংলা অর্থ হবে শুরু। ইয়েবদা অর্থ শুরু। সাক্কার অর্থ বন্ধ। আরবিতে সাক্কার এর বাংলা অর্থ বন্ধ। সাক্কার অর্থ বন্ধ। আরবি সাক্কার এর বাংলা অর্থ বন্ধ।
সাজার অর্থ গাছ। আরবিতে সাজার এর বাংলা অর্থ গাছ। সাজার এর বাংলা অর্থ হচ্ছে গাছ। ইত্তেফাক অর্থ চুক্তি। ইত্তেফাক এর বাংলা অর্থ চুক্তি। আপনি যদি আরবিতে বলেন ইত্তেফাক, তাহলে এর বাংলা অর্থ হবে চুক্তি। ইত্তেফাক অর্থ চুক্তি। আসিফ অর্থ দুঃখিত। আরবিতে আসিফ এর বাংলা অর্থ দুঃখিত। আরবিতে আসিফ এর বাংলা অর্থ দুঃখিত। সাইনবোর্ড অর্থ লোহা। সাইনবোর্ড এর বাংলা অর্থ লোহা। গ্লাস অর্থ কাঁচা। গ্লাস এর আরবি অর্থ হচ্ছে কাঁচা। গ্লাস এর আরবি অর্থ কাঁচা। বালতি অর্থ সতল। বালতি এর বাংলা অর্থ সতল। বালতি এর বাংলা অর্থ সতল। সর্দি অর্থ জখাম। সর্দি এর আরবি অর্থ জখাম। সর্দি এর আরবি অর্থ জখাম। সর্দিকে আরবিতে বলা হয় জখাম। ঠান্ডা বা সর্দি এগুলাকে আরবিতে বলা হয় জখাম। Thank you বন্ধুরা। আপনি যদি আরবিতে এরকম আরও আরবি ভাষা শেখার ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর ভিডিওটি কেমন লেগেছে জানিয়ে দিন আমার কমেন্ট বক্সে। আর ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন। Thank you so much.